আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের সভানেত্রী পদে আছেন। 1981 সাল থেকে সফর 2024 পর্যন্ত এখনো বর্তমান 43 বছর যাবৎ তিনি এই দলের সভানেত্রী। দীর্ঘকাল দেশও শাসন করেছেন। এখন কথা হচ্ছে, আওয়ামী লীগ একটি ঐতিহ্যবাহী দল। মহান মুক্তিযুদ্ধের সময় আওয়ামী লীগের নেতৃত্বে মুক্তিযুদ্ধ হয়েছিল। এখন এই দলের অবস্থা খুবই করুণ। এখন এই দলের নেতৃত্ব নিয়েও প্রশ্ন উঠেছে। এখন শেখ হাসিনা বয়স এখন 78 বছর। আমাদের দেশে সাধারণত 59 বছর বয়সে মানুষ পেনশনে যায়। এখন পেনশনের টাইম পার হয়ে আরো 19 বছর হয়ে গেছে শেখ হাসিনা, কিন্তু তিনি এখনো ক্ষমতায়, আওয়ামী লীগের সভাপতি। এখন কেউ কেউ বলছেন যে শেখ হাসিনা না থাকলে, শেখ পরিবার না থাকলে আওয়ামী লীগের ভরাডুবি হবে। কথাটা একদমই সত্য নয়। আওয়ামী লীগের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি ছিলেন কে? শেখ মুজিবুর রহমান, যার আমলে যারা আওয়ামী লীগে যখন তারা নেতৃত্বে ছিলেন, তখন বিশেষ করে শেখ মুজিব, ভাসানী, তারা তখন আওয়ামী লীগের সাপোর্ট ছিল 96%। সেই সবচেয়ে বিখ্যাত মানুষটি আওয়ামী লীগের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার মৃত্যুর পরও আওয়ামী লীগ কিন্তু ডুবে নাই। সুকান্তের একটা কবিতা আছে, এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান। কিন্তু আওয়ামী লীগে মানে এই কবিতার কোনো অনুসরণ নেই, মানে যেখানে যে আছে এই পদ কেউ ছাড়তে চায় না। এখন আওয়ামী লীগ অনেক উন্নয়ন করেছে, এটা সত্য। আবার গত 15 বছরের শাসনে অনেক অভিযোগ আওয়ামী লীগের মাথায়, এবং আওয়ামী লীগের মধ্য থেকে অনেকে অভিযোগ করেন যে আওয়ামী লীগ গত 15 বছরে কোনো নেতৃত্ব তৈরি করতে পারেনি। মিড লেভেলে টাউট, বাটপার, কালো টাকার মালিক, হাইব্রিড দিয়ে আওয়ামী লীগ চলেছে। তারপরে এই যে দুর্যোগ, যার কারণে কোনো মিড লেভেলের কোনো নেতা নাই, সব পালিয়েছে। এরা ছিল কি ওই মৌমাছি, মধু যতক্ষণ মৌমাছিও ততক্ষণ। এখন শেখ হাসিনা অবর্তমানে দল চালাবে কে? শেখ হাসিনা এখনো আছেন, ঠিক আছে, ফাইন, কিন্তু তিনি তো অমর না যে তিনি মরবেন না, তার রোগ হবে না, তার বয়স বাড়বে না, এমন তো না। তা তার অবর্তমানে কে জয় দল চালাবেন, পুতুল চালাবেন, রেহানা চালাবেন, কে চালাবেন? তাদের সেই দূরদর্শিতা আছে কিনা, ষড়যন্ত্র মোকাবেলার ক্যাপাসিটি আছে কিনা, নাকি ওই তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে টাইপের নেতা হয়ে আওয়ামী লীগ চালাবেন তারা?
শেখ হাসিনা এখনো আছেন, ঠিক আছে, তিনি চালাচ্ছেন, কিন্তু ভবিষ্যৎ চিন্তা করে নেতা তৈরি করা এটাও দলের একটা কাজ, কারণ নেতৃত্ব ছাড়া তো দল চলতে পারে। এখন যে বিশ্ব, একবিংশ শতাব্দী, 100 বছর পরে কি হবে এইটা ভেবে কাজ করতে হয়, কিন্তু সেই জায়গায় আওয়ামী লীগ অনেক পিছিয়ে এবং আওয়ামী লীগের ভালো নেতৃত্ব এখনো তৈরি হয়নি। 10 বছর পরে চালানো দূরের কথা, 10 দিন পরে কে চালাবে সেটারই কোনো আয়োজন নেই। এবং হাইব্রিড, অসৎ, কালো টাকার মালিক, এবং এই আওয়ামী লীগ হয়ে গেছে এখন একটা লিমিটেড কোম্পানি, মানে সব বড় বড় নেতা হচ্ছে ব্যবসায়ী, তারা আওয়ামী লীগকে ব্যবসা মনে করে লক্ষ কোটি টাকা কামিয়েছে। আর যারা ত্যাগী, সৎ, মেধাবী, তারা কোনো স্থানই পায়। এখন অনেকে মনে করেন এগুলো যেসব ভুল হয়েছে এগুলো আত্মশুদ্ধি করে নতুনভাবে শুরু করতে পারে আওয়ামী লীগ, এবং তার প্রথম দায়িত্ব শেখ হাসিনাকেই নিতে হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।